তো সব গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। ভাই আজকে আমরা সিএস র্যাঙ্কে ঘুষা চ্যালেঞ্জ করব। মূলত আমরা ক্লা ক্যারেক্টার ছাড়া ঘুষা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা এখানে সিএস র্যাঙ্ক স্টার দিয়ে দিছি আর শুরু হয়েছে। এখন কোনো গান এনে গানটা ফালা দিছি। গানটা ফালার সাথে সাথে দেখি আমার টিমমেট সব রাশ দিয়ে দিছে। আর ভাই আমার একটু আইতে লেট হয়েছিল, আমার টিমমেট সব রাশ দিয়ে দিছে। রাশ দেওয়ার সাথে সাথে আমি ওখানে লাফায় রাশ দিয়ে দিছি। এখন এনিমি একটু মারতে গেছি, একটা আমি চাইছিলাম কি এখানে একটা হেডশট মারবো, হেডশট তো মারতে পারিনি, উল্টা আমাকে ড্যামেজ দিয়ে দিছে। আর এখানে ঘুষাইতে ঘুষাইতে একটা একটাও বডিতে মারতে পারলাম না এবং হেডশটও মারতে পারলাম না।
আর যাই
একটু পরে আমি এখানে নক হয়ে নক হওয়ার সাথে সাথে দেখি আমাদের তিনটা টিমমেট শেষ, সোনার বাংলাদেশ। আর এখানে যে এনিমিটা নক হয়েছিল সেটাকে রিভাইভ দিয়ে দিছি। আর আমি আমার টিমমেটকে বলতেছিলাম ভাই রাশ দাও, রাশ দেওয়ার সাথে সাথে এখানে একটা এনিমি নক করে দেয়।
আর
আর এখানে একটা এনিমি মারার পর আমি বলতেছিলাম ভাই আরেকটা এনিমি এসে পড়েছে, তুমি ভালো করে। ও একাই বেঁচে ছিল, এখন এই এনিমিটাকে মেরে দেয়। আর প্রথম রাউন্ডটা আমরা জিতে ফেলি।
ফেলি
দ্বিতীয় রাউন্ডটা আমি এখন কেনাকাটা করে এখানে যাইতেছিলাম, আর যাওয়ার সাথে সাথে দেখি এখানে কোনো এনিমি নাই। এনিমি নাই দেখে আমি ভিতরে গিয়ে উপরে গেলাম গা, দুই তলায় যেয়ে এখানে দাঁড়াইছিলাম। আর ভাই এখানে আসার পর দেখি একটা এনিমি উপরে দৌড় দিছে, ওর পিছে পিছে আমিও দৌড় দিছি, ঘুষা দিতেছিলাম, আমার টিমমেট মেরে দিছে। আর ভাই আমি এনিমিটাকে দেখার সাথে সাথে আমার টিমমেট এনিমিটাকে মেরে দেয়। আর আমাকে ড্যামেজ দিছিল, এর জন্য আমি একটা মেডকিট করে নিলাম।
আর
ভাই আমি নিচে আসার পর দেখি আমার টিমমেট এনিমিকে মেরে দিয়েছে। আর আমরা দেখতে দেখতে অলরেডি দুই রাউন্ড জিতে গেছি। পরের রাউন্ডে আমি আবার কেনাকাটা করে এদিকে আসলাম, আর এদিকে এসে দেখি একটা এনিমিও নাই। আর এদিকে আমি দাঁড়াইছিলাম দাঁড়াইছিলাম ওই যে দেখি একটা এনিমি, আর এনিমির হাতে ছিল ডাবল ভেক্টর। আর ডাবল ভেক্টর দেখে আমি আর রাশ দিই নাই। আর আমি ভাবছি কি এনিমিটা নিচে গেছে গা, এই জন্য আমি একটু রাশ দিলাম।
আর
আমি রাশ দিয়ে এদিকে দাঁড়াইছিলাম, এনিমিটা দেখতেছিলাম এদিকে আসে নাকি, এনিমিটা পিক দেয় না দেখে আমিও রাশ দিয়ে দিলাম। আর ভাই আমি ভয় ভয় আসছিলাম, এনিমিটার হাতে ভেক্টর আসিল, আর সাথে সাথে দেখি এনিমিটা রাশ দিয়ে দিছে। সাথে সাথে আমি একটা দৌড় দিয়ে পালে একটা গুলাল মেরে এই পাশে এসে পড়ি। আর ভাই আমি একটা মেডকিট করার সময় দেখি ও আবার এই পাশ দিয়ে আসতেছে, তারপর আমি আবার দৌড় দিয়ে এখানে এসে পড়ি। আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছিল, এর জন্য আমি মেডকিট করতেছিলাম। আর এখানে আমার টিমমেটও রাশ দিয়ে দিছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি এখানে আসে আর এখানে এসে দেখি দুইটা এনিমি লুট করতেছে।
করি
সাথে সাথে আমি ঘুষা শুরু করে দিলাম, আর একটা হেডশট দিয়ে ডাউন করে দিলাম, আর ও ডাবল ভেক্টর নিয়ে দৌড় দিছে।
আর
সেই সময় ওই প্লেয়ারটাই আমাকে ড্যামেজ দিয়ে দিছিল। আর ভাই দেখো এনিমিটা কিভাবে ডাবল ভেক্টর টিপতেছে। আর এদিকে এসে দেখি আমার টিমমেটটাকে নক করে দিছে, তখন আমি ঘুষাইতেছিলাম আর আমার টিমমেট নক, আমি একটা গুলাল ফেলাই আমার টিমমেটকে আগে রিভাইভ দেই।
আর
আর রিভাইভ দেয় তখন আমরা যাইতেছিলাম, এনিমিরা আমাকে ডাবল ভেক্টর দিয়ে মেরে দিয়েছে। এই রাউন্ডটা হারার পর পর আমরা সোজাসুজি রাশ দিয়ে দিই। আর রাশ দেওয়ার আগে আগে দেখি আমার টিমমেট একটা এনিমিকে মেরে দিয়েছে। সামনে দেখি একটা এনিমিকে একটা এনিমি রিভাইভ দিতেছিল, আর সামনে দেখি আমার টিমমেট একটা সোনিয়া বানাই সোনিয়া বানার সাথে সাথে এনিমিটা নক হয়ে যায়, আর নক করার সাথে সাথে ক্লিয়ার করে দেয়।
দিছে
আমি আবার এদিক দিয়ে যাইতেছিলাম, আর এনিমি ছিল দুইজন আর আমরা ছিলাম তিনজন।
আর
আর সামনে দেখি আমাদের টিমমেট একটা নক, আর এই পাশে দেখি একটা এনিমি হুকুম হয়েছিল।
আর
আমি ভাবছিলাম এনিমিটা এদিকে আসবে, কিন্তু না, আবার পিছনে গেতাছে। পিছনে যাওয়ার সাথে সাথে দেখি একটা গুলাল মারছে, তখন আমি আবার রাশ দিয়ে দিলাম। আমি রাশ দেওয়ার সাথে সাথে দেখি আমার টিমমেটও রাশ দিয়ে দিছে। আর এদিক দিয়ে ঢুকতে চাইছিলাম, ঢুকতে পারলাম না। পরে এদিক দিয়ে দেখি আমার টিমমেটকে সোনিয়া বানাই দিছে, পরে আমার টিমমেট আবার এনিমিকে নক করে দিছে। পরে আমি এদিক দিয়ে গেতেছিলাম, দেখি আমার টিমমেট এনিমি করে ক্লিয়ার দিতেছে। পরে আমি এই গুলাল ফেলায় আমার টিমমেটকে রিভাইভ দিতেছিলাম। আর আমরা বাচ্চা ছিলাম তিনজন, আর এনিমি বাচ্চা ছিল একজন। আর অনেকক্ষণ পরে এখানে এসে দেখি এনিমিটা নিচে, পরে আমিও লাফ দিলাম নিচে, এনিমিটা দেখি ওখানে যাইতেছে, তার পিছে হচ্ছে আমিও যাওয়া শুরু করলাম।
আর সে
আর যাই দেখি এনিমিটা ওখানে বসে, তারপর আমি যাই এনিমিটাকে হেডশট দিয়ে মেরে ফেললাম।
তার
আর ভাই তারপরের রাউন্ডটা আমরা হেরে গেছিলাম, তাই তোমাদেরকে পরের রাউন্ডটা দেখাইলাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তারপর সামনে আমি একটা এনিমি দেখি, তখন আমাকে এমপি ফোর্টি দিয়ে আমাকে ড্যামেজ দিয়ে আমি হুকুম হয়ে গেলাম।
আর
পরে দেখি গুলাল ফেলাইছে আর টিমমেট দেখি ওখানে আমার পিছন থেকে এনিমিটাকে নক।
করে
তারপরে আমি এদিক যায় দেখি একটা এনিমি ওখানে দাঁড়া আছে, ওর মনে হয় নেট নাই। আমার কিল ছিল না দেখে এর জন্য আমি রাশ দিয়ে তখন আমি ঘুষাইতেছিলাম, একটা হেডশট লেগে গেছে।
দেই।
তারপরে আমি দেখি দুইটা, দেখতে দেখতে ওদের দুইটা টিমমেট শেষ, আমাদের আবার একটা টিমমেট শেষ। তারপরে আমার ফায়ার দিতেছে, পরে আমি একটা গুলাল ফেলাই আর দেখি ওই পাশে একটা এনিমি ছিল। তারপরে এনিমি দেখে আমার টিমমেট দিছে দৌড়, তোমরা আবার ভাববে না দৌড় দিয়ে পালাই গেছে। তারপরে আমি এদিকে এসে দেখি পাঁচটা গ্রেনেড এক লগে মারছে। পরে আমার টিমমেটকে নক করে দিছে, আমি একটা হেডশট দিছি, পরে আবার গুলাল ফেলাইছি, এদিকে আমার টিমমেট মারা দিছে। আর দেখতে দেখতে আমরা ভুয়া লয়ে লইছি। আর তোমরা কমেন্ট করে জানাও তো ভিডিওটা কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে ইয়েস লেখা দিও, আর না ভালো লাগলে নো লেখা দিও। তাহলে আজকের মতন যাই, বাই বাই। আর ভাই তোমাদেরকে দেখা যায় এটা হিরোইক লবি ছিল।